ভোলা মাছ তোলা হচ্ছে দেখো।
দেখো আজ কিন্তু আমরা আছি দাদা বৌদির রান্নার দোকান, দেখতে পাচ্ছ।
দিদি ভোলা মাছটা কি ভালো? ঠিক আছে।
এখন কিন্তু বন্ধুরা ভোলা মাছ ভাজা হচ্ছে। দীঘা ওল্ড দীঘা এসে কিন্তু ভোলা মাছ নিয়ে নিয়েছি। এখন কিন্তু রান্না করতে দিয়েছে এই দিদির দোকানে, দেখতে পাচ্ছ। দিদি কম আমাদের বয়স হিসেবে দিদা বেশি ভালো হয়েছে দিদার দোকানে। দেখো ভাজা হচ্ছে,
মাছ ভাজা দেখতে পাচ্ছি এখন উল্টে যাচ্ছে, এক পিঠ হয়ে গেছে। দিদি এই কালো কড়াইতে দিয়েছেন কেন এরকম? তাহলে কি হবে কালো কড়াইতে দিলে? মাছ ভাজা ভালো ওঠে তাই তো?
এটা লোহার কড়াই তাই তো?
লোহার কড়াইতে মাছ ভাজা ভালো ওঠে না, লেগে যায়, তাই জন্য মাছ নামানোর সময়
দেখো বন্ধুরা এবার কিন্তু মাছগুলো সব উল্টে উল্টে দেওয়া হচ্ছে। এক পাশ যেহেতু ভাজা হয়ে গেছে পুরো একদম লাল লাল করে। বন্ধুরা দেখো মাছ ভাজাটা কিন্তু পুরো কমপ্লিট, একদম পুরো প্রপার হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমাদের ভাত হচ্ছে, এটা মাছের তোমার ভোলা মাছের ঝাল হবে আলু টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে। দেখো তো বন্ধুরা দেখো
কমপ্লিট দিদি মাছ ভাজা হয়ে গেল দিদি? যাই হোক বন্ধুরা, দিদি কিন্তু মাছ ভাজা, মানে মাছ ভাজাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম দিদি ভেজে দিল।
নামিয়ে নেবে এবার।
তো যাই হোক বন্ধুরা, চলো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন। দিদি একটু তাকাবেন দিদি।
দেখো একদম লাল লাল কিন্তু হয়ে গেছে বন্ধুরা মাছ ভাজা। এবার কিন্তু নেবে কড়াইতে যাচ্ছে। তো যাই হোক এই ছিল মাছ ভাজার ভিডিও, চলো বাই।